আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশকে নিয়ে আবারও একটি অশান্ত তৈরি করার চেষ্টা করছে। এবার তারা শুরু করেছে বাংলাদেশের জনগণের দৈনন্দিন যে জিনিসপত্র কেনাকাটা প্রয়োজন সে জায়গায়, যেমনটাই আমরা লক্ষ্য করছি গত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশের খোলা বাজারে বিশেষ করে যে ভোজ্য সয়াবিন তেল সেটি সংকটের দিকে যাচ্ছে এবং এই সয়াবিন তেল সংকটের জন্য কারা দায়ী, কী কারণে দায়ী, এখনও পর্যন্ত আমরা তেমন কোনো ক্লু বা সোর্স খুঁজে পাচ্ছি না। প্রসঙ্গগতভাবে কিছু বলে রাখি, বাংলাদেশকে নানাভাবে বাংলাদেশকে অশান্ত করার জন্য, এদেশের জনগণের ওপরে অধিক মাত্রায় ক্ষিপ্ততা প্রকাশ করার জন্য ভারতীয় এজেন্ডা এবং ভারতীয় গোয়েন্দা বাহিনী সহ ভারতের সরকার এবং সেখানের উগ্রবাদী হিন্দুরা বাংলাদেশকে নিয়ে নতুন নতুন করে একটি ফন্দি শুরু করেছে। আমরা সে আলোচনায় যাব। সে আলোচনা যাওয়ার আগে আমরা বিশেষ কিছু তথ্য জেনে নেই। প্রিয় বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, আমি সকলকে জানাবো শুভেচ্ছা। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সংস্কৃতি সবটাই মূলত নিয়ন্ত্রণ করবে বাংলাদেশিরা। কারণ 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের পরে সকলের আধিপত্যবাদকে বিদায় করা হয়েছিল, কিন্তু ভারত খুব সুপরিকল্পিতভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে গত 16টি বছর এবং সাবেক যে আমাদের 2008 থেকে 2007 থেকে 2009 সাল পর্যন্ত যে সরকার ছিল, 1/11-এর সরকার আমরা যেটাকে বলি, সেই সরকারের সময় থেকে শুরু করে গত 18টি বছর ধরে ভারত হেজমনি এবং ভারতের আধিপত্য বিস্তারের লক্ষ্যে তারা নতুন নতুন করে বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করেছে। ঠিক সেই জায়গায় বাংলাদেশের জনগণ সুযোগ পেয়েই সেই যে শক্ত যে প্রাচীর তারা করেছিল সেটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন আগে বাংলাদেশের দ্রব্যমূল্যের বাজারে প্রচণ্ড আকারের দাম ছিল কোনো কারণ ছাড়াই। আবারও আমরা সেটা দেখতে পাচ্ছি, ভোজ্য তেল যেটাকে আমরা বলি, সয়াবিন তেল, যেটাকে বলা হয় যে রান্নার জন্য বা যে কোনো সুস্বাদু জিনিস তৈরির জন্য সয়াবিন তেলের যে প্রয়োজন, সেই সয়াবিন তেল কিন্তু সেই সয়াবিন তেল হঠাৎ করে বোতলজাতকৃত সয়াবিন তেল বাজারে সংকট দেখা দিয়েছে। এবং এর জন্য সংবাদ মাধ্যমগুলো তারা রিপোর্ট করে বলছে যে এর জন্য কারা দায়ী, কোথা থেকে বিভিন্ন কোম্পানিগুলো যারা মূলত সয়াবিন তেল বাংলাদেশে প্রোডাক্টিভ করে বা প্রোডাকশান করে, সেই কোম্পানিগুলোর কাছে উপযুক্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। আজকে আমরা এটা নিয়ে কথা বলবো, মূল আলোচনায় ফিরতে চাই। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশকে অশান্ত করে ভারতের কি ফয়দা? ভারত মূলত বাংলাদেশকে অশান্ত করে তারা বাংলাদেশের বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে এক ধরনের হাইপও তুলে এই সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে তারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে এবং এই প্রশ্নবিদ্ধ করলেই তাদের স্বার্থ উদ্ধার হবে। ভারতের যে ধরনের তথ্য সংবাদ মাধ্যমগুলোতে আসছে, ভারতের অর্থনীতি, ভারতের যে ধরনের চাপ, বৈশ্বিক চাপ তারা সহ্য করতে না পেরে, বিশেষ করে ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো তারা সবটাই ভারতের শত্রু, কারণ ভারত এখানে খুব বেশি ভালো কিছু করতে পারছে না, কারণ পার্শ্ববর্তী সকল রাষ্ট্রের মধ্যে তারা আধিপত্য এবং তাদের ক্ষমতার প্রয়োগের মাধ্যমে যে ধরনের আধিপত্যবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, প্রত্যেকটি রাষ্ট্র সেটাকে রিজেক্ট করেছে। গণতন্ত্র রাষ্ট্র এবং স্বাধীনতা একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসনকে জনগণ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী হলেও জনগণ তাকে স্বৈরাচার এবং প্রত্যাখ্যাত বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেয়ে তিনি মূলত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তার সময়কার যে সকল ব্যবসায়ীরা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যকে অনেক বড় করেছে, সেই সমস্ত ব্যবসায়ীরা মূলত সেই সুযোগটা এই সরকারের আমলে না পাওয়ার কারণে তারা এই সরকারকে বিভিন্নভাবে আটকাতে চাচ্ছে এবং যার ফলশ্রুতি হয়তোবা এটা অ্যাজাম্পশন করে বলা হচ্ছে, হয়তোবা তারা এটা কি করতে পারে যে বাংলাদেশের অর্থনীতিকে প্রশ্নবিদ্ধ করে বাংলাদেশের জনগণের মধ্যে এক ধরনের এক্সাইটমেন্ট তৈরি করে তারা বাংলাদেশকে অশান্ত করতে চায়, অর্থনীতিকে ধ্বংস করতে চায়। বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকারও বেশি গত 16 বছর পাচার করা হয়েছে। এই টাকাগুলো মূলত যারা পাচার করেছে তারা এই নামধারী ব্যবসায়ী, তারা জনগণের উপরে কর অধিক মাত্রায় দাম বাড়িয়ে দিয়ে এবং কৃত্রিম সংকট করে বাংলাদেশের জনগণকে হয়রান করেছে। আজকে সময় এসেছে সকলের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং দ্রব্যমূল্যের এই পরিস্থিতিতে আমি সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা যিনি হয়েছেন তার কি কাজ, তিনি কোথায় কি কাজ করছেন, কোথাও কোনো কিছু দেখতে পাচ্ছি না। সুতরাং আমরা এখানে বলবো যে বাংলাদেশের অর্থনীতিকে যদি আমরা ঠিক সামনের দিকে এগিয়ে নিতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই কারা এর জন্য দায়ী যে হঠাৎ করে কৃত্রিম তেল সংকট করে, পেঁয়াজ সংকট করে, লবণ সংকট করে, কাঁচামরিচ সংকট করে, আলু সংকট সৃষ্টি করে তারা বাংলাদেশকে একটি অশান্ত করার চেষ্টা করছে। আমি মনে করি যারা এই কাজগুলো করছে তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশের জনগণের মধ্যে এই সমস্ত কোম্পানির যারা স্টেক হোল্ডার আছে তাদের তথ্য উন্মোচন করা উচিত এবং এটাই সবচেয়ে উপযুক্ত সময়, কারণ বাংলাদেশের জনগণকে কষ্ট দিয়ে অন্যকে খুশি করে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের অস্তিত্বের ওপরে হুমকি এবং এটা সাধারণ জনগণের উপরে অবিচার।